গুড মর্নিং, আরও একবার একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আমি অনু, আর এখন আপনারা দেখছেন আমার চ্যানেল ALWAYS BACK-PACKERS। মাঝে মধ্যেই দেখবেন সন্ধ্যের দিকে একটু মন যেন চুলকায়, খিদে ঠিক পায় না, কিন্তু টুকটাক কিছু খেতে ইচ্ছা করে। ঠিক সেরকমই যখন প্রতিদিন কাজ করতে করতে মন হাঁপিয়ে ওঠে, একটু কোথাও কাছে পিঠে ঘুরে আসতে ইচ্ছা করে, বেশি দূর না, একদিনের জন্য অথবা এক বেলার জন্য। আজকে সেই রকমই একটা সুন্দর জায়গার ঠিকানা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। চলুন আজকে ওই দেখার জায়গাটার সঙ্গে আপনাদেরকে পরিচয় করা। কেমন লাগবে যদি একটা দিন ছুটি কাটাই এমন কোনো জায়গায় যেটা ঠিক গ্রাম নয়, কিন্তু গ্রামে যা যা থাকে সে সমস্ত কিছু আমরা একসাথে পেয়ে যাই। সবসময় শহরের সেই প্যাঁ পোর মাঝখানে চারিদিকে এরকম সবুজে ভরা একটা জায়গা আমার তো মন কেড়ে নেয়। চারিদিকে সুন্দর সুন্দর গাছ, কি গাছ নেই, আর বেশ খড়ের ছাউনি দেওয়া কোনো ঘরেতে একটা দিন কাটাবো, ভালো লাগে না থাকতে? ঠিক সেরকমই একটা সুন্দর জায়গায় আমি আজ এসেছি। একদমই বেশি দূর নয়, সায়েন্স সিটি থেকে মাত্র 34 কিলোমিটার। বাসন্তী হাইওয়ে ধরে একদম সিধে আসবেন, বেশ অনেকটা মোটামুটি 28 থেকে 30 কিলোমিটার আসার পরেই আপনাকে ডান দিকে চলে যেতে হবে, তাহলেই একদম পৌঁছে যাবেন। ভীষণ সোজা রাস্তা, আসতে কোনো রকম অসুবিধা হবে না, পৌঁছে যাবেন এই সুন্দর জায়গা সুন্দরগ্রাম। নামটাও যেমন সুন্দর, জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর। আর আজকে আমি এই জায়গাটাতেই কাটাবো সারাদিন, সঙ্গে আপনাদের সাথে শেয়ার করে নেব সারাদিন এইখানে আমি কি কি করলাম। আজকে না একটা স্পেশাল দিন, আজকে আমার জন্মদিন, তাই জন্য আমরা সব পরিবারে চলে এসেছি এই সুন্দর গ্রামে একটা দিন সুন্দর করে কাটাবো বলে। তাই আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন আর সুন্দর গ্রামকে সুন্দরভাবে এনজয় করুন। চলুন পুরো জায়গাটা আপনাকে ঘুরে দেখাই। চারিদিকে সবুজে মোড়া এই গ্রাম, যার নাম সুন্দরগ্রাম। এই সুন্দরগ্রামই আমাদের আজকের ঠিকানা। এই গ্রামে এলে আপনি থাকতে পারবেন খড়ের ছাউনি দেওয়া মাটির ঘরে। পুকুর থেকে মাছ ধরার সুযোগও কিন্তু আপনার জন্য থাকবে। তাই নীল আকাশ আর সবুজে ঘেরা এই গ্রামে আসার ইচ্ছা কিন্তু অনেক দিন ধরেই ছিল, কিন্তু ওই যে বলে হয়ে ওঠে না। তাই আজ 10ই জুলাই আমরা সবাই মিলে চলে এলাম এই সুন্দর গ্রামে একটা দিন কাটাতে। ঘটকপুকুর ক্রস করার পরেই মাথার উপর নীল আকাশ আর দুপাশে সবুজ ক্ষেত আর মাঝখানে কালো পিচের রাস্তা আপনার মন কেড়ে নিতে বাধ্য। অচিরেই আপনি পৌঁছে যাবেন সুন্দর গ্রামে।
ওদিক থেকে করবে না হচ্ছে।
সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করতে আমরা এবার চলে এলাম সুন্দরগ্রামের রিসেপশনে। এনাদের রিসেপশন ঘরটিতে জুতো খুলে প্রবেশ করতে হয়। ওর বাবা আর আমার ছেলে দুজনে মিলে ফর্মালিটিস কমপ্লিট করতে ভীষণ ব্যস্ত। পুরো রিসেপশনের এরিয়াটাও কিন্তু একটু গ্রামের ঘরের আদলে সাজানো, কাঠের গুঁড়ি দিয়ে বসার জায়গা বানানো, দরজা থেকে শুরু করে ঘরের মেঝে, ঘরের সমস্ত আসবাবপত্র সব কিছুই যেন একটা গ্রামে প্রবেশ করেছি আমরা। ভিতরে কালারফুল মাছের অ্যাকোরিয়ামও আছে, আর জানলা দিয়ে বাইরে তাকালে এ তো যেন পুরো গ্রাম। সমস্ত ফর্মালিটিস কমপ্লিট করে আমরা এবার চলে যাব আমাদের রুমের দিকে। কিন্তু মন বারে বারে জানলার বাইরে চলে যাচ্ছে। শীতের সময় এখানে সর্ষের চাষ হয়। আমার ছেলে রঙ বেরঙের মাছের খেলা দেখতেই ব্যস্ত। সুন্দরগ্রামে যখনই ঘুরতে আসবেন অবশ্যই আগে থেকে বুকিং করে আসবেন। আমরাও আমাদের জন্য দুটো রুম বুক করেছি, একটা একতারা, এটা একটা 3 বেডেড রুম, আর একটা বৌঠান, যেটা আমাদের রুম, এটা একটা ডাবল বেডেড রুম। একতারার ঠিক পাশেই যে রুমটা আছে সেটাই হলো বৌঠান। আর এই রকম একটা আমাদের রুমের সামনে সুন্দর বসার জায়গা আছে, খড়ের ছাউনি দেওয়া। এই হলো বৌঠান। এখানকার প্রতিটা রুমের নামগুলো কিন্তু ভীষণ ইউনিক। চলুন এবার বৌঠানের ভিতরটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করে নিই। এই দেখুন, গ্রাম্য পরিবেশে আসা মাত্রই জন্তু জানোয়ারের দেখা পাওয়া গেছে। আর আমার ছেলে মেয়ে তো কুকুর বেড়াল দেখলেই পাগল। ঘরটা কিন্তু অসাধারণ দেখতে, একটা ভীষণ রকম গ্রাম্য ফিলিংস আছে ঘরটার মধ্যে। সেই বিশাল বড় পাখা, সুন্দর করে কাশফুল দিয়ে সাজানো হয়েছে, সুন্দর সুন্দর ফটো ফ্রেম লাগানো আছে, যেটা আমাদের কলকাতার দার্জিলিংয়ের ঐতিহ্য। সিলিংটাও বেশ সুন্দর।
ঘরে ঢোকার পরে মনেই হচ্ছে না যে শহরের মধ্যেই আমরা কোথাও ঘুরতে এসেছি, মনে হচ্ছে কোনো অচিন গ্রামে একদিনের জন্য ছুটি কাটাতে চলে এসেছি। তবে হ্যাঁ, ঘরের আদল গ্রামের মতো হলেও ফেসিলিটি কিন্তু কোথাও কোনো কম নেই। দেখুন, ইলেকট্রিক কেটলি, মিনি ফ্রিজ সবই তো আছে, কোথাও কোনো অসুবিধা নেই। চায়ের কাপ, জলের গ্লাস, কমপ্লিমেন্টারি ওয়াটার সবই দিয়েছে। এই দেখুন কি সুন্দর করে কুলোতে টাওয়েল, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার সব কিছু সাজিয়ে দেওয়া আছে। মানে এইগুলো তো আমরা সব জায়গাতেই পাই, কিন্তু দেওয়ার স্টাইলটা কিন্তু ভীষণভাবে ইউনিক। এমনকি টেবিলটা দেখতে পাচ্ছেন, লাগেজ রাখা আছে বলে হয়তো একটু অসুবিধা হচ্ছে, মানে জাস্ট আমি ঢুকেছি, এখনও কোনো কিছুই গোছানো হয়নি। কিন্তু এই ছোট্ট টি টেবিল আর তাতে বসার জায়গাগুলো অদ্ভুত দেখতে। তাই আমার মনে হয় শহরের মধ্যে যখন মন হাঁফিয়ে উঠবে, একটুখানি ছুটি কাটাবার জন্য একটু ভালো নিঃশ্বাস নিতে এই জায়গাটা ভীষণ সুন্দর। দেখুন ওয়ার্ড্রপটা এইভাবে খুললে ভিতরে পুরো মশারি আছে, ব্ল্যাঙ্কেট দেওয়া আছে, এক্সট্রা বালিশও দেওয়া আছে। আমাদের একটা ডাবল বেডরুম, আর যেটা আরেকটা রুম নেওয়া আছে বললাম না একতারা, ওটা হলো 3 বেডেড রুম, ওটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। ততক্ষণ চলুন ওয়াশরুমটা একটু দেখে নিই। সেই একই কথা, অ্যামেনিটিসের কিন্তু কোথাও কোনো সমস্যা নেই। মানে সুন্দর একটা গ্রাম্য পরিবেশ উইথ অল অ্যামেনিটিস যদি পেতে হয় তাহলে সুন্দরগ্রামই বেস্ট আইডিয়া হবে। বাইরেও খুব সুন্দর দুটো বসার জায়গা আছে, একটা এদিকে আর একটা এদিকে। একটু রোদ্দুরটা পড়ে গেলে বিকেলের সময় কিংবা সন্ধ্যের দিকে এখানে বসে থাকতে কিন্তু দারুণ লাগবে। তবে বাইরে আজকে বেশ রোদ্দুর আছে, তাই পুরো রিসোর্টটা যে ঘুরে দেখবো আর আপনাদেরকেও দেখাবো সেটা এখন একদমই ইচ্ছা করছে না। আর কোনো কারণে আমাদের রুমের এসিটাও ঠিকমতো ঘর ঠান্ডা করছে না। অনেকক্ষণ থেকে চালিয়ে রেখেছি, কিন্তু এখনও অবধি ঘর ঠিক প্রয়োজন মতো ঠান্ডা হয়নি, ঘাম একেবারেই শুকাচ্ছে না। তার চেয়ে বরং চলুন আমাদের পাশের রুমটা থেকে আপনাদেরকে ঘুরিয়ে আনি। এই হলো আমাদের আর একটা রুম যার নাম একতারা। এটা কিন্তু একটা 3 বেডেড রুম। এর বাইরেটা বৌঠানের থেকে একটু অন্যরকম, বৌঠানটা ডাবল বেডেড রুম। এর বাইরেও বসার জায়গা আছে। এই যে ঠিক পাশেরটাই আমাদের বৌঠান, আর ঠিক তার পাশেই রয়েছে এই একতারা। এবার চলুন রুমের ভিতর থেকে একটু ঘুরে আসি।
এটা যেহেতু একটা 3 বেডেড রুম, তাই জন্য এখানে একটা ডাবল বেড রয়েছে আর ওইদিকে একটা সিঙ্গেল বেড দেওয়া রয়েছে। বাকি ঘরের ধরন ধারণ দুটো ঘরেরই মোটামুটি এক। এই একতারা ঘরটি আমার বৌঠানের থেকে একটু বেশি স্পেসিয়াস। বাকি এসি, ওয়ার্ড্রপ সবই রয়েছে। ধরন একটু জাস্ট অন্যরকম, সবই সেই উপরে খড়ের ছাউনি দেওয়া, কিন্তু এসি পাখা সমেত যা যা লাগে সেই সবই রয়েছে। এবার সবাই একটু ফ্রেশ হয়ে নিই, আবার দেখা হবে লাঞ্চের টেবিলে। আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। বাইরে প্রচণ্ড গরম, তাই বাইরে একদমই সেভাবে সময় কাটাতে পারলাম না। বিকেলের দিকে দেখব। আপাতত আমাদের জল আর গ্লাস দিয়ে গেছে। এই হচ্ছে জলের জায়গা আর এই হলো গ্লাস। আমাদের মতো আরও অনেকেই এসেছেন লাঞ্চ করতে। আচ্ছা, যেটা ইউনিক সেটা দেখাবো। এই যে হাত ধোয়ার জায়গা, এটা দেখুন একদম ইউনিক। আর এটা হচ্ছে ওনাদের কিচেন। দেখুন খাবার রেডি হচ্ছে, ভাত রাখা হয়েছে আর বাটিতে সমস্ত তরকারি তোলা হচ্ছে পরিবেশনের জন্য। ও লাঞ্চ করতে এসে একটা কথা মনে পড়ে গেল যেটা আপনাদের জানানো হয়নি, সেটা হচ্ছে যখনই আপনারা সুন্দরগ্রাম আসবেন, যেদিন আসবেন অবশ্যই তার আগের দিন মনে করে আপনারা লাঞ্চে কি নেবেন এই অর্ডারটা দিয়ে দেবেন, না হলে কিন্তু এসে আপনি কিছুই পাবেন না। আমাদের সবার থালি এসে গেছে। আমরা টোটাল 5টা ভেজ থালি অর্ডার করেছি। খুব সুন্দর করে কাঁসার থালা বাসনে খাবার পরিবেশন করা হয়েছে। থালিতে আছে মানবাটা, লাল শাক, শুক্তো, আলু ভাজা, ডাল, আলু পটলের তরকারি, হাঁসের ডিমের কষা আর চিকেন কষা, সঙ্গে স্যালাড আর জল। এই ডিম আর চিকেনটা কিন্তু থালির সাথে অ্যাড অন করা হয়েছে। চলুন তাহলে লাঞ্চটা শেষ করে ফেলি। দুপুরে লাঞ্চের পরে যে যার রুমে একটু রেস্ট নিয়ে এখন আমরা বাইরে আমাদের ঘরের সামনে যে খড়ের ছাউনি দেওয়া বসার জায়গাটা আছে সেখানে এখন আমার জন্মদিনের কেক কাটিংয়ের প্রস্তুতি চলছে। কিন্তু বলার মতো কথা এটাই যে একদম বাইরে চলার রাস্তাটিতে যে আলো দেখলেন সেটা ছাড়া বাদবাকি আর কোথাও কোনো আলো জ্বালাবার ব্যবস্থা ওনারা করেননি। এই খড়ের ছাউনিতেও যে আলো জ্বলছে এটার জন্য ওদেরকে বলাতে তখন ওরা এসে সুইচ দিয়ে গেল। এখানেই শেষ নয়, আমাদের কোম্পানি কিন্তু আরও অনেক কিছু দিচ্ছে। বিকেলবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের পাশের রুম মানে একতারার রুমের ভিতরে যে ইলেকট্রিক কেটলি রয়েছে তাতে আমরা সবাই মিলে চা বানাবার জন্য যখন ইলেকট্রিক কেটলিটা ওপেন করলাম, দেখলাম এর আগে যারা ছিলেন তারা যে চা খেয়ে গেছেন সেই অবশিষ্ট কিছুটা চাও ওর মধ্যে রয়ে গেছে, মানে সেটুকু ক্লিন করা হয়নি।
আর কি বলা যেতে পারে। আসলে অনেকের মুখেই এই সুন্দরগ্রাম সম্পর্কে অনেক ভালো গল্প শুনেছিলাম, অনেক দিন ধরে আমারও যাওয়ার ইচ্ছা ছিল, তাই ভাবলাম যখন যাওয়ার প্ল্যান হচ্ছেই কোথাও একটা, সুন্দরগ্রামে ঘুরে আসা যাক। কলকাতার খুব কাছে তো, ভালোই লাগবে একদিনের জন্য। কিন্তু এসে যা অবস্থা দেখছি, এ দেখুন, এটা সুন্দরগ্রামের একদম পাশের একটা নতুন রিসর্ট তৈরি হয়েছে, যার নাম পড়তে পারছি দূর থেকে, ঈশানী রিসর্ট। কাল ভাবছি সকালবেলা একবার বাড়ি ফেরার সময় এই রিসর্টটা দেখে যাব কেমন। ওখানে কিন্তু কোনো বেশ গানের আওয়াজ আসছে, পরিষ্কার আলো দিয়ে গোটা রিসর্টটা সাজানো, ভালো লাগছে দূর থেকে দেখে ভীষণ। বাইরে থেকে পছন্দ হয়েছে বলেই না কালকে একবার ঘুরে আসবো ভাবছি। অথচ আমাদের সুন্দরগ্রাম চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে। যাকে কিছু করার নেই, আমি এসেছি বলেই সত্যিটা নিজের চোখে দেখতে পেয়েছি, আর তাই জন্যেই সেই সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি, তাই আসার দরকার ছিল। Okay, it's time for party now, let's go.
Happy birthday to you.
এসো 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 এসো।
যাও যাও।
কেক কাটিংয়ের পরে সন্ধ্যাবেলা আমাদের ইভিনিং স্ন্যাক্সের জন্য অর্ডার করা হয়েছে ফিশ ফ্রাই এক প্লেট আর এক প্লেট চিকেন পকোড়া। এই দিয়েই সন্ধ্যের গল্পের আড্ডা শুরু হবে। তারপরে তাড়াতাড়ি করে রাত্রে ডিনার সেরে আজকের মতো দিনটা এখানেই শেষ করব। আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলে যাচ্ছিলাম, দুপুরে যখন আমরা হাঁসের ডিমের কষা অর্ডার করেছিলাম, দু প্লেট অর্ডার করা হয়েছিল, দুটো বাটিতেই কিন্তু একটা হাঁসের ডিম একটা মুরগির ডিম ছিল, এবং এটা ওনাদের জানানোতে ওনাদের কোনো রেসপন্স ছিল না এটার ব্যাপারে। ওদের এক্সপ্রেশন দেখে আমার মনে হয়েছে এটা ওরা জেনে বুঝেই করেছে।
আমরা ডিনারে নিয়েছি আলু পোস্ত, অমলেটের তরকারি বলেছিলাম, হয়তো ঝাল দেখা যায়, শুধু পেঁয়াজ আর চিকেন।
আলু দিয়ে চিকেনের তরকারি, সঙ্গে স্যালাড দিয়েছে, তার সঙ্গে নিয়েছি রুটি, ওই পেঁয়াজ আর লঙ্কা।
স্যালাড কোথায়?
রান্নার টেস্ট খুব অসাধারণ বলবো না, ঠিক আছে, চলে যাবে একটা দিনে ছুটি কাটাবার জন্য, ঠিক আছে। তবে ঘর বা পরিষেবা খুব একটা পছন্দ যে হয়েছে তা কিন্তু নয়। 3 বেডেড রুমটা তবু ঠিক আছে, ডবল বেডেড রুমটা বড্ড ছোট আর ভীষণ রকম জিনিসপত্র রাখার অসুবিধা আছে। তো এটুকু যদি মানিয়ে নিতে পারেন তাহলে একদিনের জন্য ঠিকই আছে। Good morning from Sundargram. আজ আমাদের ঘরে ফেরার পালা, আমাদের একদিনের ছুটি এখানেই শেষ। তার আগে আমরা এখন ব্রেকফাস্ট পর্ব সেরে নেব। আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, তাই চলুন আগে যাই ব্রেকফাস্টের টেবিলে, দেখে নিই আজকে ব্রেকফাস্টের মেনুতে কী কী আছে।
আমরা সকলে মিলে চলেছি এখন ব্রেকফাস্ট করতে। যেদিকে আমরা ব্রেকফাস্ট করবো ওই পোর্শনটা আপনাদেরকে কালকে দেখিয়েছিলাম, কিন্তু রাতের অন্ধকারে হতে পারে বুঝতে পারেননি, আজকে আর একবার দেখিয়ে দেবো। এই দেখুন, সুন্দরগ্রামের ঠিক উল্টো দিকেই এই নতুন একটা রিসর্ট তৈরি হয়েছে, যার নাম ঈশানী রিসর্ট। সুন্দরগ্রাম থেকে বাড়ি ফেরার পথে আমি অবশ্যই একবার এই ঈশানী রিসর্ট থেকে ঘুরে যাব, চোখের দেখা একবার দেখে নেব পুরো রিসর্টটা কেমন দেখতে, কী কী ফেসিলিটি আছে, আর তার ছোট্ট একটা ভিডিও বানিয়ে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনি এই সুন্দরগ্রামের ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তাই সুন্দরগ্রামের ভিডিও দেখার পরে এই ডেসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করবেন ঈশানী রিসর্টের পুরো ভিডিওটা দেখার জন্য। এই সামনে ঘরের ছাউনি দেওয়া যেটা রয়েছে সেটা হলো হুক্কা বার। চলুন ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এমন কিছু ব্যবস্থা নয়, উপরে এই একটা হুক্কার ইয়ে রাখা রয়েছে, ক্যারামও এখানেই রয়েছে, পাশে ছোট বড় বসার জায়গা। এই হলো হুক্কা বার। তবে একটা কথা আমার মনে হয়েছে, যদি আপনি ওয়ান ডে ট্যুরে আসেন বা অনলি ডে ট্যুরে আসেন তাহলে জায়গাটা ঠিক আছে, কিন্তু খুব যে একেবারে থাকার জন্য ভালো তা কিন্তু আমার লাগেনি। পরিষেবা মোটামুটি, খুব একটা বলার মতো নয়। সারাদিনে প্রচুরবার কারেন্ট অফ হচ্ছে, রাত্রিবেলাও হয়েছে প্রচুরবার, যে কারণে এসি অফ হয়ে যাচ্ছে, কোনো রকমে পাখা চলছে। আর যদি কারেন্ট থাকে সেই অবস্থাতেও এসির সার্ভিসিং লাস্ট কবে হয়েছে মনে করে বলতে পারবো না, যে কারণে এসিতে সেভাবে ঠান্ডা হচ্ছে না ঘর। একটা মোটামুটি টেম্পারেচার রেডি হচ্ছে, কিন্তু ভীষণ গরম থেকে এসে যে টেম্পারেচারটা আমরা চাই সেটা পাচ্ছি না। এগুলো সবই থাকার জায়গা, আকাশ বাতাস মাদল সমস্ত বিভিন্ন ধরনের ইউনিক নামের। এখানে রয়েছে একটা কুয়ো। জায়গাটা একদিনে ঘোরার জন্য কিন্তু ভালো, because এমন অনেক জায়গা রয়েছে যেখানে আপনি দাঁড়িয়ে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন।
কাল রাত্রিবেলা অন্ধকারে বোঝাতে পারিনি, এই পোর্শনেই আমরা রাত্রিবেলা বসে খানিকক্ষণ আড্ডা দিচ্ছিলাম সবাই। আর এই সামনে যে খড়ের ছাউনি দেওয়া ঘরটা, সেটাই হচ্ছে আমাদের খাবার জায়গা। দুপুরে লাঞ্চও আমরা এখানেই করেছি, রাত্রের ডিনার আমরা ঘরে নিয়ে নিয়েছিলাম, এখন ব্রেকফাস্ট আমরা এখানেই করব। আপনি চাইলে এখানে বসেও খেতে পারেন।
আমরা সুন্দরগ্রামের ডাইনিং এরিয়াতে চলে এসেছি। আর কালকে খেয়াল করিনি, দেখলাম ডাইনিং এরিয়াতেই হাত ধোয়ার জায়গার কাছেতে কিছুটা জল জমিয়ে কিছু রঙিন মাছ আর তিনটে কচ্ছপ ছাড়া হয়েছে, ঘুরে বেড়াচ্ছে। কিন্তু জায়গাটা ভীষণ অপরিষ্কার, একদমই পরিষেবা যে হয় না সেটা এখানটা দেখেও পরিষ্কার। চারিদিক শ্যাওলা হয়ে রয়েছে, বাচ্চারা দেখছে, মজা পাচ্ছে, এটুকুই। সেভাবে সত্যিই আমার রিসর্টটা কিন্তু পছন্দ হয়নি বলার মতো করে। চলতে পারে, যদি একবারও না আসেন একবার ঘুরে যাবেন যদি মনের ইচ্ছে থাকে, এর থেকে বেশি কিছু না। অবশেষে বহু প্রতীক্ষার পর আমাদের জন্য ব্রেকফাস্ট এসে গেছে। বহু প্রতীক্ষার পর কথাটা এই জন্য বললাম, কারণ আমাদের ব্রেকফাস্ট টেবিলে আসার পরে প্রায় 0.75 ঘন্টা কেটে গেছে, তারপর আমাদের সামনে ব্রেকফাস্ট এসেছে।
ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি আর ল্যাংচা।
ডিম সেদ্ধ আর চা আসবে, তবে কবে আসবে তা জানি না। ব্রেকফাস্ট করতে করতেই ব্রেকফাস্ট এরিয়ার পিছন দিকের এই জায়গাটা চোখে পড়লো। এখানে নানান ধরনের ফুলের গাছ, ঢ্যাঁড়স, কুমড়ো, আরও নানা ধরনের গাছ লাগানো আছে। আর দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা কটেজও রয়েছে। এই কটেজটা বাকিদের থেকে একদমই আলাদা, সেপারেট। তাই কেউ যদি ভীষণই প্রাইভেসিতে থাকতে চান, আমার মনে হয় তাদের জন্য এই কটেজটা বুক করা ভালো হবে। আর এখানে বারবিকিউয়ের ব্যবস্থাও আছে। এবারে বলি ব্রেকফাস্ট কেমন খেলাম। লুচি তরকারির টেস্ট ঠিকই ছিল, সেভাবে বলার মতো কিছু না, ওকে। কিন্তু সবাইকে প্রথমে 4টে করে লুচি দিয়ে গেছে। আমার হাজব্যান্ড এরপরেও যখন লুচি নিয়েছে তখন ওর তরকারি শেষ ছিল, তো ওকে খালি লুচি দিয়ে গেছে। লুচি নিয়ে বসে আছে, তরকারির কথা বলাতে আসছি আসছি বলে আবারও 10 মিনিট কেটে গেছে, তারপরে একটা বাটিতে করে তরকারি নিয়ে এসেছে। মানে সত্যি বলছি, বিশ্বাস করুন, টোটাল রিসর্টে প্রচণ্ড রকম অব্যবস্থা চলে। আর ডিম সেদ্ধ কিছু পরে এসে দিয়ে গেছে, যে ডিম সেদ্ধটাকে কেটে তাতে নুন গোলমরিচ দিয়ে দিই কিংবা নুন গোলমরিচের জায়গা দিয়ে দিই, এরম কোনো কিছু না, শুধুমাত্র ডিম সেদ্ধ এনে থালায় বসিয়ে দিল একটা করে। আর চায়ের জন্য আবার বলতে হলো, তারও কিছুক্ষণ পর চা এলো। জলের জন্য তো কোনো গ্লাস দেওয়া হয়নি, জলের একটা জগ বসানো হয়েছে। লোকে কি খেতে খেতে ওই জগ থেকে জল খাবে?
জানি না, আরও তো অনেকেই ঘুরে গেছে আমার মতো, আরও আমার মতো কেন বলবো, আমার থেকে আরও অনেক বড় বড় নাম করা ইউটিউবাররাও ঘুরে গেছে, কিন্তু কারোর ভিডিওতে আমি এই ধরনের কোনো কমেন্ট পাইনি। সবার থেকে ভালো শুনেছি বলেই কিন্তু আমিও এসেছি, বাট আমি খুশি নই। এবার আমি চাই আপনারা যদি কেউ আসেন তাহলে জানান আপনাদের কেমন লাগলো। যদি কেউ অলরেডি ঘুরে গেছেন জায়গাটা থেকে, তারাও আমাকে জানান কমেন্ট বক্সে লিখে যে আপনাদের সাথে এরম কোনো অভিজ্ঞতা হয়েছে কি না, বা আপনাদের সাথে ভালো কিছু ঘটেছে কি না। কথা বলতে বলতে পুরো রিসর্টটাই কিন্তু আমি আপনাদেরকে ঘুরিয়ে দিলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমাদের লাগেজ সমস্ত গাড়িতে উঠছে। তার আগে চলুন একবার এই রিসেপশনের উপর থেকে ঘুরে আসি। এই রিসেপশনের থেকে উপরের দিকেই সিঁড়িটা উঠে গেছে, যেখানে উপরে ওনাদের এক সাইডে একটা 5 বেডেড রুম আছে আর বুটিক কালেকশনের একটা রুম আছে। এই উপরে কিছুটা উঠে এলে এখান থেকে বাইরের দৃশ্যটা কিন্তু বেশ সুন্দর। আর সেখান থেকে বাঁ হাতে রয়েছে বোধি নামের একটা 5 বেডেড রুম। আর ঠিক তার উল্টো দিকে আরেকটা সিঁড়ি উঠে গেছে, সেখানেই রয়েছে এদের বুটিক কালেকশন। চলুন একবার সেখান থেকে ঘুরে আসি। এই হলো ওনাদের বুটিক কালেকশনের রুম। এখানে যেতেই চোখে পড়ছে নানা ধরনের ডিজাইনের নানা সাইজের চায়ের কাপ বানানো আছে এবং এগুলো সবগুলোই কিন্তু মাটির তৈরি। দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে। এই যে আলপনা আঁকা জলের বোতল আছে না, আমাদের প্রত্যেকের ঘরেও কিন্তু এই ধরনের জলের বোতলই দেওয়া আছে। এছাড়াও কেটলি, অ্যাস্ট্রে, কফি মাগ, ছোট বড় নানা সাইজের প্লেট, আরও অনেক জিনিস সাজানো আছে। আপনাদের কোনোটা পছন্দ হলে কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। সুন্দর সুন্দর শোপিসও বেশ মন কাড়ছে। এই দিকটায় একটা ছোট্টখাট্ট লাইব্রেরি বানানো আছে। যাদের বই পড়ার নেশা আছে তারা কিন্তু এখানে এসে বেশ আনন্দ পাবেন। আর এই পিছন দিকটায় রয়েছে শাড়ির কালেকশান। এখানে বসার জায়গা আছে, আপনারা বসে কিছুটা সময় কাটাতে পারেন। আর বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের শাড়ি আপনাদের যাদের যেরকম পছন্দ ইচ্ছা মতো কিনে নিতে পারেন, সে ব্যবস্থা ওনারা রেখেছেন। আর দেরি নয়, এবার আমাদের রওনা হয়ে যেতে হবে ঘরে ফেরার পথে। আপনাদের জন্য সম্পূর্ণ অনেস্ট রিভিউ দিয়ে ভিডিওটা বানালাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা সুন্দরগ্রামে যাওয়ার প্ল্যান করছেন, আমি চাইবো যাওয়ার আগে তারা অবশ্যই একবার আমার ভিডিওটা দেখে নেবেন। তাতে আপনারা নিজেরা নির্ধারণ করতে পারবেন যে আপনারা সুন্দরগ্রামে যাবেন নাকি প্ল্যানটা অন্য কোথাও করবেন। আপাতত ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগিরই আবার দেখা হবে অন্য কোনো ঘোরার গল্পে, নতুন কোনো জায়গার সন্ধানে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ তবে আসি, আবার দেখা হবে।